ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড়মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আমি ঠাকুরের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডতে কুড়ি আশ্বিন তেরোশো ছেচল্লিশ সাল শনিবার। কথায় কথায় শেষে ঠাকুর বললেন, আজ পায়খানায় গিয়ে কতগুলি কথা মনে আসছিল, এখন ভুলে গেছি। কে যেন টকটক করে বলে দিচ্ছিল, পায়খানায় গেলে অনেক সময় এরকমই হয়। মহাপুরুষ প্রসঙ্গ উঠল। পূর্ববর্তীদের পরিপূরণের কথায় শ্রদ্ধেয় কেষ্টদা বললেন, ঠাকুর রামকৃষ্ণদেবের মধ্যে এইটি খুবই পরিষ্কার প্রবল দেখা যায়। আমার মনে হয় বুদ্ধদেবের মধ্যে এই দিকটা স্পষ্ট নয়, তাই বুদ্ধদেব আস্তে আস্তে বাদ পড়লেন, বৌদ্ধ ধর্মের প্রভাব কমে গেল। শ্রী শ্রী ঠাকুর, বাদ পড়া তো কথা নয়, বুদ্ধদেব ও হজরত মোহাম্মদ ইত্যাদির বিরুদ্ধে যে অপবাদ চলছে তা নিরাকরণ করতে হবে। বুদ্ধদেবের নিজের লেখা কোনো বই নেই, তার থেকে খোঁজ করতে হয়। বুদ্ধদেব তো শুনেছি বর্ণধর্ম মানতে, তিনি আর্য সত্য আর্য সত্য করে অতই বলেছেন। আর্যকৃষ্টির ওপর তার সব কিছু প্রতিষ্ঠিত। কেষ্টদা, ধর্মপদ তো বুদ্ধদেবের লেখা, তার থেকে নজির দেখানো তো মুশকিল। বর্ণভেদ তিনি মানতেন এমন তো পাওয়া যায় না, তবে তার বিরুদ্ধে কোনো কথা সেখানে পাওয়া যায় না। শ্রী ঠাকুর, ওর একটাই মুশকিল আছে, হয়তো বিশিষ্ট কতগুলি ব্যক্তির উদ্দেশ্যে বলা তার কতগুলি কথা লিপিবদ্ধ আছে, তার থেকে প্রত্যেকটা বিষয়ে তার নিজস্ব মতামত বোঝা যায় না। বিকালে শ্রী ঠাকুর বাঁধের ধারে একখানি চৌকিতে বসে আছেন। বিনীত প্রার্থনার পর আশ্রমে বহু দাদা ও মায়েরা সমবেত হয়েছেন। কেষ্টদা, প্যারিদা প্রমুখ, প্রফুল্ল, কালিদাস মা আগে থাকতেই উপস্থিত থাকতেন। একজন মৌলভী সাহেব আসলেন, তার সঙ্গে ইসলাম সম্পর্কে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, কোরআন এমন জিনিস, রসুল কত পরিষ্কারভাবে সব কথা বলে গেছেন, কারোর সঙ্গে কোনো বিরোধ নেই, অথচ আমি একটা মুসলমানেরই মতো মুসলমান কমই দেখতে পাই। রসুল কি কখনো একথা বলেছেন যে মুসলমান বা ইসলামপন্থী হতে গেলে কারোর বংশানুক্রমিক কৃষ্টিকে অস্বীকার করতে হবে? পূর্ববর্তীকে বিশ্বাসঘাতকতা করে যাকে গ্রহণ করতে যাই, প্রকৃতপক্ষে তাকে ঠকানো করা হয় না? আমি ইচ্ছা করলেই তো ইসলামের সেবক এই অবস্থায় হতে পারি। প্রত্যেকেই প্রত্যেক অবস্থায় পারে, আর তা উচিত। কিন্তু ধর্মান্তরের কথা রসুলের মধ্যে নেই, বরং তিনি পূর্ববর্তীকে কত মান্য দিয়েছেন। রসুলের কথা যারা অমান্য করেছে তারাই কি কাফের নয়?
পরবর্তীদের কথাও হাদিসে আছে, এমনকি এতেও আছে যদি তিনি যদি হাফিজদের কৃতদাস হন তবুও তাকে গ্রহণ করবে। আর ওই যে খতম না খাতেমের কি মানের গণ্ডগোল আছে, পরবর্তী কথা যখন আছে তখন রসুলেই সব খতম, অর্থাৎ শেষ, এ কথা তো বলা চলে না, বরং ক্রমাগতি ব্যাহত না হয় এরকম মানে করাই সমীচীন। অবশ্য পরবর্তী যখন আসেন তখন পরবর্তী খতমই হন, তার কারণ তিনি যে পূর্ববর্তী রূপ নিয়ে আসেন না। তবে এটা ঠিক যে সেই কারণে প্রেরণা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেন, একই মূর্তিতে আসেন না। তিনি যিনি আসেন তিনি তারই পূর্ববর্তী, তাকে ভিত্তি করে সেই প্রেরণায় অধিক পরিপূরক। মৌলভী সাহেব প্রত্যেক কথাই অনুমোদন করলেন এবং কোরআনের নানা শ্লোক উল্লেখ করে শ্রী ঠাকুরের কথা সমর্থন করতে লাগলেন। পরবর্তী সাধু মহাপুরুষের কথা যে ইসলামের আছে তা মুক্তকণ্ঠে স্বীকার করলেন। যত উপস্থিত এবং অনুপস্থিত দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু।